বাজে বাজে, তাহলে থাক, চলে যাই, উঠেন নাকি?
আমাদের খোল বাজে।
দেখেন দেখি কাণ্ড।
দাদা উঠেন, চলেন যাই।
হ্যাঁ, আমাদের আর বাজাতে হবে
না,
কিবোর্ডে বাজাও, কিবোর্ডটা ভালো।
কিবোর্ড আর করতাল দিয়ে কীর্তনটা সারিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
ও দিয়ে হবে না, তা আমরা চলে যাবো
যাও দেখি কি করে যেতে পারো, আমিও দেখি
কেন?
তোমার দৌড় কত দূর।
হ্যাঁ দাদা চলেন তো, চলেন।
যাও, চলে যাও। দাঁড়াও, এই দাঁড়াও। আচ্ছা, বিচার আপনারা করেন তো, আমি কি বলেছি? বাজে খোল বলেছি, বাজে খোল। আচ্ছা আপনারা বলেন তো, ওটা কি বাজে না?
এটা কি দিয়ে তৈরি?
কি ওটা বাজে না? আমি কি বলেছি ওটা নষ্ট? আমি কি বলেছি পচা? আমি বলেছি বাজে, বাজে। অর্থাৎ এই যে হরি নামে কৃষ্ণ নামে খোলটা বাজতেছে তো নাকি? যদি না বাজতো তাহলে কি কীর্তন করা যাইতো? কি যাইতো? তোমাকে খারাপ কিছু বলি নাই, বলেছি বাজে খোল, বাজে খোল। আচ্ছা, এক বাজে মানে কি? এক বাজে মানে বাজতেছি, আরেক বাজে মানে কি? নষ্ট, অর্থাৎ পচা। এটাও ফেলে দেওয়া কিন্তু নয়। আচ্ছা বলেন তো অমা, এটা খোল, এটা কি খোল? আচ্ছা খোল কি শুধু এই আসরে আছে? খোল কি শুধু বায়নের কাছেই আছে? কেন আপনাদের কাছে খোল নাই? আছে, আপনাদের কাছে খোল আছে তো একটু কই দেখাও তো দেখি,
ফুলটা দেখাও দেখি।
দেখান, আমি খোল দেখতে চেয়েছি। এটা না, এটা তো খোল নয়, এটা খোল নয়, এটা কি? এটা কর্তা। এটা কি? কর্তা। তাহলে খোল কোথায়? খোল আমি খোল দেখতে চেয়েছি।
পানি জল আছে,
কই খোল কই দেখা? ধন্যবাদ। এই যে খোল, তোমার দেহ খোল, কি এটা খোল নয়? অমা বলো দেখি, এই খোলটা কি দিয়ে তৈরি?
মৃদঙ্গ।
মৃদঙ্গ। এই খোলটা কি দিয়ে তৈরি?
মৃদঙ্গ দিয়ে।
মৃদঙ্গ নয়,
আচ্ছা শোনো, আমাদের এই দেহ খোলটা তৈরি করতে কি কি বস্তু লেগেছে? পঞ্চভূতের কি পঞ্চভূত লেগেছে না? কি কি লেগেছে?
মৃদঙ্গ, মৃদঙ্গ।
খেতি, অপ, তেজ, মরুদ, কি লেগেছে? মাটি লেগেছে, আগুন লেগেছে, বায়ু লেগেছে, কি জল লেগেছে, কি তাই না?
একটা কামলা গেছে,
আবার কি লেগেছে? বাতাস লেগেছে, লেগেছে না? এই দেহ খোলের সঙ্গে আর ওই খোলের সঙ্গে মিলটা দেখো।
কালো রং লাগেছে, আবার ফের ভিতরে দিয়ে ঠাস ঠাস করে ডাঙা লাগেছে।
কেন বলছে এটাকে খোল? এই খোল তৈরি কি দিয়ে? মাটি দিয়ে। খোল কি দিয়ে? মাটি দিয়ে। এই দেহটা, এই দেহ খোলটা কি দিয়ে তৈরি? মাটি দিয়ে তৈরি। এই মৃদঙ্গ, এই মাটির খোলটা, ছাউনিটা কি দিয়ে? চামড়া দিয়ে। এই খোলের ছাউনি কি দিয়ে?
চামড়া।
চামড়া দিয়ে। কি ওটা যখন তৈরি করা হয় ওটাতে তাপ লেগেছিল, কে লাগেনি? আগুন দিয়ে ওটাকে পোড়ানো হয়নি? আর আমাদের শরীরে কি নেই? আমাদের শরীরেও তেজ আছে, কি আছে কি না? মানুষ যখন মারা যায় বলতে পারবেন, সব মানুষ যখন মারা যায় সঙ্গে সঙ্গে দেহ থেকে দুটো জিনিস সাথেই মিশে যায়। বলতে পারেন সে দুটো জিনিস কি? সে দুটো জিনিস কি? মায়েরা, মানুষ যখন মারা যায় সাথে সাথে দুটো বস্তু সঙ্গে সঙ্গে বিলীন হয়ে যায়, মিশে যায়। কি সে দুটো? একটা হচ্ছে তাপ আর একটা বায়ু। কি বায়ু চলে যায় না, বাতাসটা চলে যায় না, সাথে সাথেই মিশে যায়। আর কি তেজ, অর্থাৎ শরীরে যেটা গরম। মরা মানুষ কখনো কি শরীর তার গরম করি? ঠান্ডা। তাই মানুষ যখন মারা যায় সাথে সাথে দুটো জিনিস আমাদের কাছ থেকেই চলে যায়, মিশে যায়। সেটা হচ্ছে কি তেজ এবং বায়ু। তাহলে দেখেন এই দেহ খোল আর এই মাটির মৃদঙ্গ, এই খোলের সঙ্গে আমাদের দেহের মিল করে দিয়েছে। তাই কি বলছে? বাজে খোলে বাজে খোল, ওরে বাজে খোলে বাজে খোল, ওরে দেহ ছেড়ে পাখি উড়ে গেল বাজে খোল বাজে খোল, ওরে পাখি উড়ে গেলে হয় বাজে খোল বাজে খোল, পাখি উড়ে গেলে হয় বাজে খোল বাজে খোল, কাজে নয় কাজে নয় পাখি উড়ে গেলে হয় কাজে নয় কাজে নয়, ওরে কাজে নয় কাজে নয়, হয় বাজে খোলে বাজে খোল।
বাজে খোল বাজে খোল, বাজে খোল বাজে খোল।
কি বলছে? প্রাণ পাখি উড়ে গেল হয় বাজে খোল বাজে খোল, কোনো কাজের নয় কাজের নয় প্রাণ পাখি।